হালেলুয়া। সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. তো প্রভু যিশু নামে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। jisur alo চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো ঈশ্বরের আশীর্বাদে আশা করি আমরা সবাই খুব সুন্দর আছি, কারণ আমাদের ঈশ্বর আছে আমরা সুন্দর থাকার জন্য। তো মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই। সবাইকে আরেকটি বার জয় যিশু, হালেলুয়া। তো আজকের বাক্য মার্ক লিখিত সুসমাচার 11 অধ্যায় 22 পদ। তো যিশু উত্তর করিয়া তাহাদিগকে কহিলেন, ঈশ্বরে বিশ্বাস রাখো। আমি তোমাদিগকে সত্য কহিতেছি যে কেহ এই পর্বতকে বলে উবড়িয়া যাও আর সমুদ্রে গিয়া পড়ো, এবং মনে মনে সন্দেহ না করে কিন্তু বিশ্বাস করে যে যাহা বলে তাহা ঘটিবে, তবে তাহার জন্য তাহাই হইবে। Hallelujah, hallelujah. তো এই বাক্যের মধ্যে কি অনেক কিছু বিষয় লুকিয়ে রয়েছে এই বাক্যের মধ্যে, কারণ প্রভু যিশু সেই বাক্যের দ্বারা বলছেন যে ঈশ্বরে বিশ্বাস রাখো। প্রভু যিশু জানেন আমাদের সেই পর্বতের মতন সমস্যার কথা, কিন্তু তবুও তিনি বলছেন যে ঈশ্বরে বিশ্বাস রাখো। যদি তোমরা সেই ঈশ্বরে বিশ্বাস রাখতে পারো, সেই পর্বতের মতন সমস্যা কি আমাদের সমাধান হয়ে যাবে। সেই পর্বতের মতন সমস্যা বলতে কি, দেখো আজকে আমরা সেই বলছি কি, যদি কেউ বিশ্বাস করে, সেই যদি বলে পর্বতকে উবড়িয়া যাও আর সমুদ্রে গিয়া পড়ো, এবং মনে মনে সন্দেহ না করে, যে বাক্য বলছে যে পর্বতকে বলে উবড়িয়া যাও সমুদ্রে গিয়া পড়ো, এবং মনে মনে সন্দেহ না করে কিন্তু বিশ্বাস করে যে যাহা বলে তাহা ঘটিবে, তবে তাহার জন্য তাহাই হইবে। হালেলুয়া। তো ঈশ্বরের বাক্য বলছে যে যে কেউ বিশ্বাস করে, ঈশ্বরের উপর যদি বিশ্বাস রাখে, তো সেই পর্বতের মতো রোগ, আজকে আমরা কতই দেখছি ক্যান্সার, কি জগতে কি বলে না, নো অ্যান্সার, কিন্তু সেখানে আমরা উত্তর পাচ্ছি না পাইনি, আমরা পাচ্ছি। আমরা যখন বিশ্বাসের সহিত ঈশ্বরের কাছে প্রার্থনা করছি, তখন কি সেই ক্যান্সারের মতন বড় পাহাড় কি আমাদের থাকতে সরে যাচ্ছে। তো নানান ধরনের ক্যান্সার, আলসার, মানে যা কিছু সমস্যা, রোগ, সুগার, থাইরয়েড, যেগুলো কোনো দিন ঠিক নয়, ডাক্তার যেখানে বলছে তুমি যতদিন বেঁচে থাকবে ততদিন তোমাকে ওষুধ খেয়ে বেঁচে থাকতে হবে, কিন্তু ঈশ্বরের আশীর্বাদে ঈশ্বরের কাছে প্রার্থনা করাতে আমাদের কতই না রোগ সুস্থ হয়ে যাচ্ছে। আজকে আমরা দেখছি কত অলৌকিক কার্য দেখতে পাচ্ছি আমরা, কারণ ঈশ্বরের আশাতে আমরা কত মানুষ সুস্থ হয়ে যাচ্ছে। আমরা ঈশ্বরের বাক্যই তো বলছে যে হে পরিশ্রান্ত ভারাক্রান্ত লোক সকল, আমার নিকট আইসো, আমি তোমাদেরকে বিশ্রাম দেব। তো ঈশ্বরের বাক্যে ঈশ্বর আশীর্বাদ করছে, তো ঈশ্বরের বাক্য অনুযায়ী ঈশ্বর কার্য করছে। আর ঈশ্বর কত পর্বতের মতো রোগকে কি ছুঁড়ে ফেলে দিচ্ছে। তো এই কদিন আগে একটা সাক্ষী হয়ে গেল যে সেই দাদা ভাইয়ের কি ব্লাড ক্যান্সার হয়েছিল। তো সেই পাস্টার কি বলেছিল যে তোমার ব্লাডটা থাকবে কিন্তু তোমার কি ক্যান্সারটা গায়েব হয়ে যাবে। তো ঈশ্বরের আশীর্বাদে তার কি সেই বিরাট বড় পাহাড়ের মতো সে কি সমস্যা নিয়ে এসেছিল। তো সে বিরাট বড় পাহাড়ের মতো সমস্যা নিয়ে এসেছিল, কিন্তু ঈশ্বর কি তার প্রার্থনা কি শুনেছিলেন। তো সেই ব্লাডটা আছে, কিন্তু কি ডাক্তারের কাছে যখন গেলেন তিনি ঈশ্বরের কাছে প্রার্থনা করার পর, পাস্টার দ্বারা চাঙ্গাই করার পর, তো তিনি যখন গেলেন তো তখন দেখলেন যে তার কি ব্লাডটা আছে, ক্যান্সারটা চলে গেছে। তো আমরা সুগারও কি আমাদের বিপি কি হচ্ছে প্রচুর হাই থাকে। তো অনেকেরই এই দিদিভাইয়ের একটা সাক্ষী শুনলাম যে হাই, কিন্তু কি ঈশ্বরের কাছে প্রার্থনা করাতে তার কি সেই সুগার নর্মাল হয়ে গেছে। তো কে এই অলৌকিক কার্যগুলো করছে? সেই ঈশ্বর। ঈশ্বর ছাড়া কি কারোর দ্বারাই সম্ভব নয়। ঈশ্বর ছাড়া কেউ অলৌকিক কার্য কি করতে পারে না। তো একজনের কি দেখলাম এই সাক্ষী যে তার কি সেই ঋণ ছিল, সে কি 70,000 টাকার ঋণ, সে কি প্রচুর গরিব মানুষ, সেই জন্য কি সে সমস্যা, সেই রোগের জন্য কি সে সেই ঋণ করেছিল, আর সে কি সেই ঋণটা কি শোধ করতে পারছিল না। কিন্তু ঈশ্বরের কাছে প্রার্থনা করাতে কি দেখো তার কি সেই ঋণ কিভাবে কি শোধ হয়ে গেল। তো সে কি নিজেও বুঝতে পারলো না। তাহলে এই অলৌকিক কার্যগুলো কে করছে? প্রভু যিশুর সাক্ষী কি মিথ্যে হয়? কেউ কি মন গড়া দিয়ে যায় না? কেউ কি ঈশ্বরের সাক্ষী মন গড়া দিতে পারে না। ঈশ্বরের সাক্ষী কি জীবন্ত সাক্ষী, যার জীবনে যা কার্য হয় কি সেই ঈশ্বর সেই কার্য, সেই সাক্ষীগুলো কি ঈশ্বর তুলে দেন। তো সেই রকমই কি ঈশ্বরের বাক্য বলছে যে বিশ্বাস করে সেই পর্বতের মতো সমস্যাও কি তোমাদের ঠিক হয়ে যাবে। যদি আমরা ঈশ্বরকে বিশ্বাস করি তো সেই পর্বতের মতো সমস্যাও আমাদের ঠিক হয়ে যাবে। বলছে এই জন্য আমি তোমাদেরকে বলি, যাহা কিছু তোমরা প্রার্থনা ও যাচা করো, বিশ্বাস করিও যে তাহা পাইয়াছ, তাহাতে তোমাদের জন্য তাহাই হইবে। বলছে তোমাদেরকে বলি, তোমরা প্রার্থনাতে কখনো কি খারাপ কটু ভাষা বলো না যে আমরা এই প্রার্থনা করলাম যে এই জিনিসটা হবে না, না এরকম নয়। সেই বিধবা কি করেছিল? সেই বিধবা এলিয়কে কি বলেছিল যে একটু হচ্ছে সে আমাদের কাছে অল্প ময়দা আছে আর অল্প হচ্ছে কি তেল আছে, এইটাই আমরা কি পিষ্টক বানিয়ে খাবো আর এইটা খেয়েই কি আমরা মারা যাব। সে কি মুখে খারাপ কথা বলেছিল যে আমরা এইটা খেয়ে মারা যাব। তো শেষ পর্যন্ত কি ঈশ্বর তাদের কি সব কিছু ভরাপূর্ণ করলো, ঈশ্বর তাদেরকে সব কিছুকে কি জুগিয়ে দিল। কিন্তু সে যে ওই যে বলেছিল যে আমি মারা যাব, তো কি তারপরে কি তার ছেলেও কি মারা গেল। তো সেই জন্যে কি আমরা যেন আমাদের মুখ হইতে যেন কোনো খারাপ যেন কোনো কথা না বলি, আমরা যেন সঠিক যেন বলি, যে আমরা যখন প্রার্থনা করতে দাঁড়াই তখন যেন আমরা বলি যে হ্যাঁ, আমরা এটা পেয়ে গেছি। ঈশ্বরের কাছে যখন প্রার্থনা করব যে যদি কারো বিরুদ্ধে তোমাদের কোনো কথা থাকে তাহাকে ক্ষমা করিও, যেন তোমাদের স্বর্গস্থ পিতা তোমাদের অপরাধ সকল ক্ষমা করেন। তোমার বিরুদ্ধে, তোমার কারো বিরুদ্ধে যদি তোমার কি কোনো কিছু রাগ থাকে, কোনো হিংসা থাকে, তো তাকে কি তুমি ক্ষমা করো, নাহলে কি তোমার স্বর্গস্থ পিতাও তোমাদের অপরাধ ক্ষমা করবেন না। যেন আমরা ক্ষমা করে দিই। তো ঈশ্বরকে ধন্যবাদ দিয়ে প্রার্থনা করতেও কি আমরা যেন কোনো খারাপ কথা না বলি। ঈশ্বর তবেই আমাদের কি সেই আশীর্বাদ করবেন, ঈশ্বর তবেই আমাদের কি প্রার্থনায় উত্তর দেবেন। তো আমরা যেন এইভাবে প্রার্থনা করি, তো করলে তবে আমাদের পর্বতের মতন কি সেই সমস্যা চলে যাবে। তো হালেলুয়া। তো ঈশ্বরের কাছে আমাদের কি এইভাবে প্রার্থনা করতে হবে, তো তবেই কি সেই পর্বতের মতো সমস্যা আমাদের চলে যাবে। সবাইকে জয় যিশু, হালেলুয়া।